আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের ট্রেনি জুনিয়র অফিসারের পরীক্ষার দিন ঘোষিত হয়েছে। সো অনেকেই প্রশ্ন করেছিলেন যে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক যে ব্যাংকটা রয়েছে, এই ব্যাংকের ট্রেনি জুনিয়র অফিসারের প্রশ্ন পদ্ধতি কি, এটা নিয়োগ মানে প্রক্রিয়াটা কেমন বা ব্যাংকটা কেমন, ওভারঅল এখানে আপনার কেরিয়ারটা কেমন হবে সেটার উপরে কিছুটা প্রশ্ন বা জানার জন্য অনেকেই চেয়েছিলেন। সো আজকে এটা হচ্ছে অ্যাপ্লিকেশান মাস্টার্স অথবা এমবিএ চাওয়া হয়েছিল অথবা ফোর ইয়ার্স গ্রাজুয়েশন। সাবজেক্ট হচ্ছে কিছুটা মানে ম্যাথমেটিক্যাল টার্মস, ব্যাংকিংয়ের সাথে রিলেটেড টার্মস যেসব সাবজেক্টে রয়েছে, বিশেষ করে বিবিএ এমবিএ, যাদের বিবিএ এমবিএ রিলেটেড সাবজেক্টগুলো, এর পাশাপাশি ইকোনমিক্স, ইংলিশ, এ ধরনের ইন্টারন্যাশনাল রিলেশনস বা সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স। দেন এখানে স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। প্রবেশন পিরিয়ড, প্রবেশন পিরিয়ড বলতে আপনাকে প্রথম বছর চাকরিটা আপনাকে পার্মানেন্টলি দেওয়া হয় না। প্রথম বছর আপনার প্রবেশন পিরিয়ড থাকে শিক্ষানবিশ, অর্থাৎ শেখার সময়। তারপরে এক বছর পরে আপনাকে পার্মানেন্ট একজন এমপ্লয়ি হিসেবে ট্রিট করা হয়, অ্যান্ড then আপনার স্যালারিটা বাড়ানো হয়, অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। ব্যাংকের প্রমোশন হচ্ছে, এটা ব্যাংকের প্রমোশনের বিষয়টা পরের, কিন্তু এটা হচ্ছে ফোর্থ জেনারেশন ব্যাংক, অর্থাৎ ফার্স্ট জেনারেশন ব্যাংক রয়েছে বাংলাদেশে, মানে গভর্নমেন্ট ব্যাংকগুলো ছিল যে সময় স্বাধীনতার পরে, দেন আইএফআইসি, ইউসিবি ব্যাংক, ইসলামী ব্যাংক, এটা first generation bank, then second generation, third generation, এবং বর্তমান কয়েক বছরের ভিতরে যে ব্যাংকগুলো তৈরি হয়েছে এগুলো হচ্ছে ফোর্থ জেনারেশন ব্যাংক। সেই হিসাবে প্রমোশন গ্রোথটা মার্কেটিংয়ের উপর অনেকটা বেশি নির্ভর করে, কারণ ব্যাংকের ডিপোজিট বাড়ানোর জন্য ব্যাংক চাইবে সবসময় আপনার দ্বারা ব্যাংকের যাতে উপকার হয়। এটার প্রিপারেশান নিতে হলে আপনার দুইটা বই বেশি দরকার। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, যেহেতু আইবিএ যদি প্রশ্ন করে থাকে যে এক বছর আইবিএ করেছিল সেই হিসাবে আমরা কথা বলছি। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের প্রশ্ন এমসিকিউ, এই যে রিসেন্ট পাবলিকেশনসের এই বইটা, আর রিটেনের জন্য ফ্যাকাল্টি বেসড রিসেন্ট পাবলিকেশনসের রিটেন বই, এই দুইটা বই সাধারণত বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে স্টুডেন্টদের জন্য। সো then question pattern হচ্ছে এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন হয় সিক্সটি এবং রিটেন ফোরটি, একসাথেই কিন্তু পরীক্ষা হয়। এমসিকিউ সিক্সটি হচ্ছে প্রথমে শুরু হয়, দেড় ঘন্টার পরীক্ষা যদি হয়ে থাকে তাহলে প্রথম এক ঘন্টা অথবা পঞ্চাশ মিনিট এমসিকিউ প্রশ্নটা সিক্সটি মার্কসের জন্য নেওয়া হয়। এরপরে আপনার ওএমআর শিট নিয়ে নেওয়া হয়, অ্যান্ড then রিটেনের জন্য আপনার সময় শুরু হয়ে যায়। রিটেনের forty marks. So এমসিকিউতে যারা উত্তীর্ণ হয় তাদের তাদেরই শুধুমাত্র রিটেনের খাতাটা দেখা হয় এবং পরবর্তী আপনার মানে চাকরির জন্য এই রিটেন অংশটাই গুরুত্বপূর্ণ। এমসিকিউ অংশটা জাস্ট পাস করলে রিটেন খাতাটা ওই সময় দেখা হয় এবং রিটেনে কত মার্কস পাচ্ছেন এটার উপর ভিত্তি করে এবং ভাইভায় কত মার্কস পাচ্ছেন এটার উপর ভিত্তি করে আপনার নিয়োগটা দেওয়া হয়ে থাকে। এমসিকিউ সিক্সটি, এখানে সাধারণত বাংলা আসে না, আইবিএ রিলেটেড কোশ্চেন করে থাকে ঢাকা ইউনিভার্সিটির, সেহেতু ইংলিশ এখানে পঁচিশ মার্কস, ম্যাথ বিশ মার্কস এবং জিকে আইসিটি মিলে পনেরো মার্কস, মোট সিক্সটি মার্কস। ইংলিশের ক্ষেত্রে কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে vocabulary, pin point error, subject verb agreement, preposition এবং ফ্রেজ। এর বাইরে থেকে প্রশ্ন খুবই কম আসে আর স্পেলিংটা আসতে পারে, কিন্তু আপনার বেশিরভাগ প্রশ্নই হবে ভোকাবুলারি বেস। সো আপনারা ভোকাবুলারির উপর বেশি ফোকাস করবেন এবং পিন পয়েন্ট এরর, অ্যানালজি এগুলোর উপরে সাধারণত ইংলিশে এ করবেন। আর ম্যাথমেটিক্স পরিমাপ, সমীকরণ, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত, বয়স বা পরিমিতি, ত্রিকোণমিতির যে অংশগুলো রয়েছে, পরিমিতি সাধারণত বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ সম্পর্কিত কিংবা ট্রাপিজিয়াম, এগুলো নিয়ে প্রশ্ন কিন্তু চলে আসে। উচ্চতা এবং অতিভুজ, উচ্চতা, ভূমি, এই নিয়ে যে ম্যাথগুলো রয়েছে এবং কোণ, উন্নতি কোণ, অবনতি কোণ, এই রিলেটেড ত্রিকোণমিতি ভিত্তিক ম্যাথগুলো চলে আসে। জিকেটা সাধারণত সাম্প্রতিক থেকে আসবে এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিকের সংস্থা, বিভিন্ন কিছুর অ্যাব্রিভিয়েশন এবং এই সমস্ত প্রশ্নটা চলে আসে, সাম্প্রতিকটা বেশি ফোকাস করতে হয়। এই ওভারঅল সাধারণত সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের প্রিলিমিনারির জন্য। And then written forty marks একসাথে হয়ে থাকে, যেহেতু এখানে math twenty to thirty marks থাকতে পারে, এসে অ্যান্ড ফোকাস রাইটিং এটার উপরে টোয়েন্টি মার্কস অথবা টেন মার্কস থাকতে পারে। অর্থাৎ ম্যাথ যদি তিরিশ থাকে তাহলে এই অংশটা দশ থাকবে, ম্যাথ কুড়ি থাকলে এই অংশটা কুড়ি থাকবে। এই এখানেও কিন্তু ম্যাথগুলো ওই যে পূর্ববর্তী যে টপিকগুলো বলা হয়েছে এগুলোর।